আচ্ছা, কালকে সুতপা একটা ভিডিও করেছে, যেই ভিডিও লাস্টে দুটো ওয়ার্ডস ও আমাকে নিয়ে আর সিম্পল গার্ল মৌকে নিয়ে বলেছে, এবং সেই কথাটা মানে সেই ওয়ার্ডটাতে আমি এই ভিডিওটা করতে বসেছি। এবার তোমরা বলবে দুটো ওয়ার্ড আর সেটা নিয়ে এত বড় একটা ভিডিও করতে বসেছো। ভাই, আমরা তো কথা বেচে খাই, কথাটাই আমাদের কন্টেন্ট, আর সেটা দিয়েই আমরা রেভিনিউ আর্ন করি। তাহলে ওই দুটো ওয়ার্ড কি অর্ধেক ওয়ার্ড ডাজন্ট ম্যাটার, আমরা সেটাকে নিয়েই কন্টেন্ট করে ইনকাম করতে এসেছি, এটাই বাস্তব কথা, ঠিক আছে? আচ্ছা, এইবার বলে নি, সুতপা কিন্তু কোনো একটা ভিডিওতে আমাকে বলেছিল, মানে আমার ভিডিওতে অকাট্য যুক্তি, মানে যেই যুক্তি কাটা যায় না বা খণ্ডন করা যায় না, তো সেই পার্টিকুলার ভিডিওটাতে বলেছিল, এটা ঠিকই, কিন্তু তার মানে এটা যে আমি একেবারে যুক্তিগ্রাহ্যহীন ভিডিও করি তাও কিন্তু নয়। কারণ যে মানুষটা একটা ভিডিও অকাট্য যুক্তিতে করে, সেই মানুষটা আর পাঁচটা ভিডিও কিছুটা যুক্তি দিয়ে করবে, তাই না? পুরোপুরি যুক্তিহীন ভিডিও সে করবে না। আচ্ছা, এইবার সুতপা বলছে যে আমি সিম্পল গার্ল মৌ এবং রুনাদির কাছে কৃতজ্ঞ। কেন না, ওরও যখন ওই কিউআর কোড দিয়েছিল, যখন ওর দরকার পড়েছিল, তখন আমরা ফিনান্সিয়ালি ওকে সাপোর্ট করেছিলাম অ্যাজ আ ক্রিয়েটার, অথচ ওদের ওকে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছে, এবং সেই জায়গা থেকে ও আমাদের কাছে কৃতজ্ঞ। ভাই, এই কথাটা তো আমি মানতে পারছি না। কারণ দেখো, তুমি যদি সত্যি সত্যি কৃতজ্ঞ হতে টাকা দেওয়ার জন্যে, তাহলে ভাই তোমাকে মিত্তির মশাইয়ের কাছে আর দাল্লি কিমা মানে মজুমদারের স্ত্রীর কাছেও কৃতজ্ঞ থাকতে হতো, কারণ তারাও তোমাকে টাকা দিয়েছে। আর এবার তুমি বলতে পারো ওরা ও এক টাকা করে দিয়েছে, কিন্তু তুমি নিজেই বলেছো যে এক টাকা কি একশো টাকা ডাজেন্ট ম্যাটার, আমাকে যারা যারা হেল্প করেছে ওই সময় আমি তাদের সবার কাছে কৃতজ্ঞ, তাই না? টাকাটা এখানে ফ্যাক্ট নয়, যারা যারা আমাকে হেল্প করেছে। তো ভাই, তোমাকে কিন্তু মিত্তির মশাইও হেল্প করেছে, আর তোমাকে কিন্তু দাল্লি, হ্যাঁ আমাদের মজুমদারের স্ত্রী, সেও হেল্প করেছে। তাহলে তো তুমি ওদের নিয়ে ভিডিও করতেই পারবে না, তাই না? তুমি যদি সবাইকে কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করো, কিন্তু তুমি নিজেই বলেছো মিত্তির মশাই তোমার কন্টেন্ট, আর দাল্লি যেহেতু মিত্তির মশাই মশাইয়ের সঙ্গে একেবারে ইন্টিমেটভাবে রিলেটেড, সেজন্য দাল্লিকে তুমি কন্টেন্ট করো বলেছো। আচ্ছা, এইবার তোমার ভিডিওতেই আমি শুনেছি তুমি পরিষ্কার বলেছো যে তোমার অ্যাকচুয়ালি কন্টেন্ট হচ্ছে ব্লগাররা তোমার, হ্যাঁ তুমি ব্লগারদের নিয়েই কন্টেন্ট করো, বড় বড় যারা ব্লগার আছে তাদেরকে নিয়েই কন্টেন্ট করো। এবার স্পেশালি দাল্লি কোনো ব্লগার নয়, কিন্তু দাল্লিকে নিয়ে কেন কন্টেন্ট করো? কারণ মিত্তির মশাইয়ের সঙ্গে সে রিলেটেড একদম, হুম, তো সেই জায়গা থেকে তুমি তাকে কন্টেন্ট করো, ভালো কথা। এইবার তোমাকে নিয়ে প্রতিদিন চল্লিশটা পঞ্চাশটা ভিডিও হয়, ঠিক আছে? তো সেই ভিডিওর যদি তুমি উত্তর দিতে বসো, তাহলে তোমাকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে ভিডিও করতে হয়, সেটা তো সম্ভব নয়, তুমি নিজেই বলেছো।
এবার তুমি কোনো কো ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করতে চাও না, এটা বলেছো, তাহলে অ্যাজ আ আমি কো ক্রিয়েটার তুমি আমাকে নিয়ে ভিডিও করতে চাওই না, তাই করো না, সে পজিটিভ আসপেক্টে হোক আর নেগেটিভ আসপেক্টে হোক, হয়ে গেল। আচ্ছা, এইবার তুমি বলছো আমাকে নিয়ে তুমি কন্টেন্ট করতে চাও না, ওই যে বললাম ওটা, কিন্তু এটা পার্শিয়াল সত্যি। যদি বলো কেন, কারণ হচ্ছে তুমি যেখানে আমার থেকেও যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদেরকে নিয়েই কন্টেন্ট করতে চাও না, আমার থেকে বড় বড় যারা ক্রিয়েটার আছে, তো সেখানে তো আমি চুনোপুটি, আমাকে নিয়ে কেন তুমি কন্টেন্ট করবে? কারণ তোমার ফোকাসড তোমার ফোকাস বড় বড় ব্লগাররা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা, সেখানে আমার মতো চুনোপুটিকে নিয়ে তোমার মতো বেশ নামজাদা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করবে কেন? নেই তো। এটা আমরা দেখে এসেছি, যখন আমরা ভিডিও করি তখন বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বলো তো, আমাদের থেকে যারা সিনিয়র দিকের কন্টেন্ট ক্রিয়েটার আমরা তাকে নিয়ে কন্টেন্ট করি, নিচের দিকে যারা আছে তাদেরকে নিয়ে কন্টেন্ট করি না, খুব কম, কদাচিৎ করি। আমরা উপরের মহলকে ধরতে ভালোবাসি, এটা সবার মধ্যে নেচার। তাহলে সেই যদি রুলস <laughs> মানা হয় তাহলে তোমার আমাকে নিয়ে কন্টেন্ট করার কোনো মানেই হয় না। কেন করবে? আমি যদি হাজার বারই ভৌ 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 করি, তুমি তো করবে না, এটাই বাস্তব। তাহলে দুটো জিনিসই মানে একটু অন্যরকম হলো। প্রথম কথা হচ্ছে কৃতজ্ঞতা তো কোনো একজনের জন্য পার্টিকুলারলি হয় না, তাহলে সবার জন্য হবে। তাহলে তুমি যদি সবার জন্য কৃতজ্ঞ হও, মানে যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা তোমাকে কোনো রকমভাবে হেল্প করেছে, তাহলে সেটা তো পসিবলই নয়। হ্যাঁ, তাহলে তুমি কাকে নিয়ে কন্টেন্ট করবে? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যে বললাম যে আমাকে নিয়ে কেন করছো না, সেটা হচ্ছে যে আমি যাই বলি তুমি ওই সেই জন্য করছো না, কিন্তু না, এটা হচ্ছে ওই আমার তুলনামূলক কন্ট্রোভার্সি জগতে আমার তুলনামূলক জায়গাটা তোমার থেকে অনেকটা নিচু, তো বাস্তবিক তুমি সেটা করবেও না, কারণ তোমার ফোকাসটা উপরের দিকে, এটাই এটা খুব ন্যাচারাল ব্যাপার। আচ্ছা গেল। এইবার তুমি বলছো যে টাকা দিয়েছি বলে, তো ভাই আমি একটা কথা বলি, টাকা কিন্তু আমি টিয়া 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 তাকেও দিয়েছি, ঠিক আছে? তো তাকে টাকা দিয়েছি বলে এই নয় তাকে আর কন্টেন্ট করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। ওকে টাকা দিয়েছি তারপরেও ওকে নিয়ে কন্টেন্ট করেছি, কারণ আমার মনে হয়েছে যেগুলো যেগুলো বলছে সেগুলো সেগুলো ঠিকঠাক নয়, আমার যুক্তিতে মনে হয়েছে, তাই জন্য আমি তাকে নিয়েও কন্টেন্ট করেছি, ব্যাপারটা বোঝো। আচ্ছা, আরও একটা ব্যাপার সব থেকে হাস্যকর কথা, যেটা হচ্ছে তুমি বললে যে রুনাদি আমাকে নিয়ে কথা বলছে। আরে ভাই, আমি তো কথাই বলতে এসেছি, আর আজকের নেই, আজকের নয়, যবে থেকে আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করছি, তুমি পজিটিভ আসপেক্টে ধরো আর নেগেটিভ আসপেক্টে ধরো, তবে থেকেই তো তোমাকে নিয়েই কথা বলছি। তাহলে নতুন করে তোমাকে নিয়ে কি কথা বলছি? তোমাকে নিয়েই কথা বলছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি কোনো ভাগাভাগি করিনি যে আমি ওকে নিয়ে বলবো না, আমি ওকে নিয়ে বলবো, আমি শুধুমাত্র ব্লগারদের নিয়ে বলবো, না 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 না, আমার কাছে যেই কন্টেন্টটা মনে হবে যে এই কন্টেন্টটাই আমি কথা বলতে পারি, মানে আমার কথা বলার ক্ষমতা আছে, আমি সেটা নিয়েই কথা বলতে শুরু করেছি। যেমন ধরো মানে কি আমার যে অ্যান্টি এখন ক্রিয়েটাররা আছে এই টিনা রিলেটেড controversy করতে গিয়ে তাদেরকে নিয়েও আমি কথা বলেছি, ঠিক আছে। আচ্ছা, আমি ম্যান্ডু স্যান্ডু হ্যানা ত্যানা এদের নিয়েও কথা বলেছি, আমি নিতাম নিমি এদের নিয়েও কথা বলেছি, টিনু সুন্দরী আছে, মিত্তির মশাই আছে, দাল্লিকে এদের নিয়েও আমি প্রচুর ভিডিও করেছি, ঠিক আছে। এবার তো আমি সবাইকে নিয়েই কথা বলেছি। আমার কাছে না তো ব্লগার বলে, না তো আমার কাছে controversy ক্রিয়েটার বলে আলাদা কোনো স্পেশালাইজেশন আছে। আমার যাকে যখন মনে হচ্ছে, যেই ব্যাপারটা আমার মনে হচ্ছে কথা বলার, আমি সবাইকে নিয়ে কথা বলেছি, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই যেখানে আমাকে উত্তর দেওয়ার ব্যাপার মনে হয়েছে আমি সেখানে দিয়েছি, মানে আমাকে নিয়ে যারা কন্টেন্ট করেছে। আর যেখানে মনে হয়নি আমি পাত্তা দিইনি, পরিষ্কার ব্যাপার। এইবার কথাটা হচ্ছে যে কি বলবো, ম্যান্ডির ব্যাপারটা থেকেই তোমার সঙ্গে আমার মতের মিল হচ্ছিল না, কারণ ম্যান্ডির বেলা তুমি তাকে নিয়ে পজিটিভ করছিলে, আমি তোমাকে নিয়ে এই তাকে নিয়ে নেগেটিভ করছিলাম, এবং তোমাকে তখনও আমি অনেক কিছু বলেছি যে এটা এই এটা ওই, মানে তুমি যেটা বলেছ সেটা অপোজ করেছি বা খণ্ডেছি, ঠিক আছে। তখন কিন্তু তুমি যেটা বলেছো তোমার মতো বলেছো, আমি তোমাকে খণ্ডেছি, কারণ আমার মনে হয়েছে যে এই জায়গাটাতে আমি বলতে পারি তাই বলেছি। তখন কারোর গায়ে লাগছে না, এখন কেন গায়ে লাগছে আমি বুঝতে পারি না। আচ্ছা গেল। এইবার এমন নয় যে স্যান্ডির বেলা স্যান্ডির সঙ্গেও একটা ব্যাপার আমি তোমাকে বলেছিলাম যে এইটা তুমি নাও করতে পারতে, তুমি সেখানেও কিন্তু বলেছিলে না আমি এটা বুঝি তাই আমি করি। ঠিক কথা, তুমি যেটা বোঝো তুমি সেটা করেছো, আমি যেটা বুঝি আমি সেটা বলেছি, ঠিক আছে। তো তখন আমি বলেছি। এইবার এই স্যান্ডি ম্যান্ডির ব্যাপারের পরে কিন্তু আমি তোমার মিট আপে গেছিলাম, ঠিক আছে। এবার এই মিট আপ নিয়ে না অনেক কথা হয়েছে, তাই তোমাকে এই কথাটা বলতে হলো, কারণ আমিও দেখেছি তুমি মিট আপ বলে একটা কথা উচ্চারণ করেছো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে সবাইকেই জানাচ্ছি, ভিউয়ার্সদেরকে এবং স্পেশালি সুতপাকে, সেটা হচ্ছে আমার না মিট আপ সম্বন্ধে কোনো কনসেপ্ট ছিল না, মানে ব্যাপারটা কি হয়, গেলে কি হয়। তবে এটা বুঝেছি বড় বড় ব্লগারদের কাছে, বড় বড় ক্রিয়েটারদের কাছে ছোট ছোট চুনোপুটি ক্রিয়েটাররা যায় হ্যাঁ মিট আপে নিজেদেরকে পরিচিতি লাভ করানোর জন্য, নিজের পরিচিতি বাড়া বাড়ানোর জন্য, ঠিক আছে। তাহলে সেই হিসেবে তুমি একটা বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, স্বাভাবিক ব্যাপার আমারও তো এই লোভটা আছে নিজের পরিচিতি বাড়াবো, তাই না? সেই জন্য গিয়েছি, এক নম্বর। আচ্ছা, দু নম্বর ব্যাপারটা হচ্ছে তুমি আমাকে ফোন করেছিলে যে তুমি মানে যেটা নিমন্ত্রণ বলে আমার মিট আপে এসো, ঠিক আছে, সেই জন্য গেছিলাম। আর তিন নম্বর এবং সবথেকে মানে মানে কী বলবো ভ্যালিড রিজন কেন গিয়েছিলাম, কারণ আমি তখন তো লাইভ করতাম, লাইভ করার সময় আমার লাইভে যারা ছিল তারা আমাকে বারবার বলেছিল, বারবার বলেছিল তুমি যাও মিটাপে, তুমি যাও মিটাপে, তুমি যাও মিটাপে। যে কোনো কারণেই হোক ওরা আমাকে ভরসা করছিল, ভালোবাসছিল, তাই জন্য বলেছিল কথাটা। এইবার তোমার মিট আপটা একটু গণ্ডগোলের ব্যাপারগুলো শুনেছিলাম, তাই জন্য সবাই অনেকটা ভীতু হয়েছিল, ভীতু হয়েছিল। তো সেই জায়গা থেকে মানে আমি ভয়ের জন্য যাব না এরম কিন্তু ব্যাপার ছিল না, সেটা বোঝানোর জন্য গিয়েছিলাম। এবার সেই সময় পরিস্থিতিটা আমার এরম ছিল যে বাড়িতে কাজকর্ম অনেক চলছিল, যার জন্য আমার না যাওয়ার একটু টিপ ডিফিকাল্ট ছিল। যেহেতু সেটা সানডে পড়েছিল সেহেতু আমি টুক করে চলে গেছিলাম, ঠিক আছে। এবার তো বলতে পারো আমার ভিউয়ার্সরা যারা এসে আমাকে বলছিল তুমি যাও তুমি যাও তুমি যাও, স্পেশালি তাদের কথা রাখতে, এবং তুমি যেহেতু ফোন করেছিলে সেহেতু তোমার কথা রাখতে, এবং যেহেতু লোকজন তখন ভয় পাচ্ছিল আর আমি যে ভীতু নয় সেটাও প্রমাণ করার ছিল, সেই জন্য আমি গিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এই মিট আপ নিয়ে এখন অনেক কথা হচ্ছে যে আমি তোমার মিট আপে গিয়েছিলাম, গিয়ে আমি অন্যদের সঙ্গে কুশল বিনিময় করেছিলাম। আচ্ছা, এবার এখানে বলি, আমি কিন্তু লাইভে বসেই বলে দিয়েছিলাম যে সমাধির সাথে যদি আমার দেখা হয় আমি তাকে হাক করব এবং তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার কন্টেন্ট টু কন্টেন্ট ঝামেলা, আমার ব্যক্তিগত কারোর সঙ্গে শত্রুতা নেই। তো আমি সেটা গেছি এবং সেখানে আমি রাস্তার মধ্যেই তার সঙ্গে কুশল বিনিময় করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। এবার এটা শুধু সমাধির জন্য, মানে সমাধির কথাটা তখন হতো বলে হয়েছে, কিন্তু এটা বাস্তব, আমি সবার সঙ্গেই এরকম করতে পারি, কারণ আমার তো কারোর সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আর আমি সত্যি বলছি, বিশ্বাস করো কি না জানি না, আমার শত্রু বাড়ানোর ইচ্ছা নেই। কারণ কি বলতো, শত্রু না এমনিই হয়ে যায় লোকে, তো সেটা আর বাড়িয়ে লাভ নেই, তার থেকে বরং বন্ধুত্ব বাড়ালে লাভ আছে, ঠিক আছে। তো এবার আমি যদি সত্যিই জানতাম যে তোমার মিট আপে গিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলা যাবে না, মানে অপোজিট পক্ষের লোকের সাথে বা তাদের সঙ্গে কুশল বিনিময় করা যাবে না, তাহলে হয়তো আমি সত্যিই যেতাম না। তার কারণ হচ্ছে ওই যে বেরিয়ার্স, আমাকে যদি কেউ বেরিয়ার্স করে দেয় যে তুমি এটা করতে পারবে না, তুমি ওটা করতে পারবে না, তুমি সেটা করতে পারবে না, তাহলে আমি ভীষণ ইরিটেট ফিল করি যে ভাই আমি আমার মনের মোর মানে মর্জির মালিক, আমি আমার মতো করে চলি, আমি আমার মতো করে করি, ঠিক আছে। তো সেই জায়গায় যদি আমাকে বলে এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, তাহলে ভাই আমি সেখানে নেই। কারণ আমি অনেক বড় বড় ব্লগারদেরকে দেখেছি, তাদের ওখানে তাদেরকে নিয়ে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছে তারপরেও সেখানে চলে গেছে, মানে নেগেটিভ করেছে তারপরেও সেখানে চলে গেছে, ঠিক আছে। আর মিট আপে গিয়ে অনেকেরই অনেক সঙ্গে কুশল বিনিময় হয়েছে, যেমন তোমারটা দেখেছিলাম, তোমার হচ্ছে আমাদের হ্যাঁ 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 আমাদের টুনি দিদা, টুনি দিদার সঙ্গে তোমার হচ্ছে মিট আপে সখ্যতা তৈরি হয়েছিল একটা সময়, তোমাদের আলাদা হয়ে গেছিলো, কিন্তু যাই হোক ওই মৌয়ের বরের হয়ে তোমার সঙ্গে মিট আপে সখ্যতা তৈরি হয়েছিল। তো এটা তো হতেই পারে, মানুষ তো আমরা, মানুষের রাগ অভিমান দুঃখ ক্ষোভ সব থাকবে, আবার মানুষের মধ্যেই একটা ভালো মন থাকবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের মন থাকবে, এটাই তো বাস্তব। ওটাকে আমি অন্তত ওটাকে কোনোদিনই বলবো না এটা ভুল ছিল, আমি তো বলবো ঠিক ছিল। পরবর্তীকালে আবার কন্টেন্ট রিলেটেড ঝামেলা হয়েছে, সেটা পরের ব্যাপার, সেটা পরের ইস্যু, কে কী কতটা কী সেগুলো পরের ইস্যু, কিন্তু সেই মুহূর্তে তোমরা যেটা করেছিলে সেটাই একটা হিউম্যান বিং হিসেবে করা যায়, তাই করেছিলে। তো যাই হোক, সেটা একদমই অন্য ইস্যু। এবার আমার এই মিট আপে গিয়ে আমি যেহেতু ওই সঞ্জয়ের সাথে বা ওই নুপুর, তারপরে হচ্ছে জয়া, তারপরে হচ্ছে সোমা, তারপরে হচ্ছে আমাদের দীপ্তিদি, এদের সবার সঙ্গে কুশল বিনিময় করেছে, সেটা অনেকেই অ্যাকসেপ্ট করতে পারেনি। কেউ মুখে বলেছে, কেউ বলেনি, কেউ সেগুলো নিয়ে ভিডিও করেছে, কেউ করেনি। কিন্তু ভাই আমি একটা কথা বলি, আমি না এরকম ধরনের মানুষ, ঠিক আছে? অনেকেই হয়তো আমাকে সেরকম একটা বুঝতে পারছো না যে আমার মানসিকতাটা কি। আমি বাইরে যদি আমার সঙ্গে তীব্র ঝামেলা, তার সঙ্গেও দেখা হয়, আমি রাস্তাঘাটে তার সঙ্গে সিনকেট করবো না। আমার তো নিজস্ব একটা প্রেস্টিজ আছে, আমি তো একটা প্রেস্টিজ নিয়ে চলি, তো সেইখানে গিয়ে আমি ঝগড়া করবো মানে <laughs> এটা this is terrific, মানে আমার জন্য। আমি সবার সঙ্গে ওরকমই করবো, ঠিক আছে? আবার কন্টেন্ট হলে আবার তার সঙ্গে ঝগড়া করবো। এইবার একটা জিনিস তোমরা কিন্তু ভালো করে বোঝো, সেটা হচ্ছে আজকের যদি আমি সবার সাথে সখ্যতা করে নিই, মানে সেই যে মানে আমি কারোর সঙ্গে প্যাচ আপ করছি, কোনো দলে যাচ্ছি, হ্যান করছি, এরকম যদি কারোর মনে হয়, তাহলে সব থেকে লস কার হওয়া উচিত? মি, আমার। কেন? কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সবার সঙ্গে তুমি সখ্যতা করলে, সবার সঙ্গে বন্ধুত্ব করলে, তাহলে তাকে নিয়ে তো তুমি কন্টেন্টই করতে পারবে না। মানে সেই রকম বন্ধুত্ব যদি করো যে ভাই আমার চক্ষু লজ্জা আছে, ইস একে নিয়ে করবো, ইস একে নিয়ে করবো, তো সেটা তো আমার কোনোদিনই নেই, সেটা আমি কোনোদিনই ভাবি না। আমি সবাইকে কন্টেন্ট করব যে যাকে মনে হবে। আবার আমি আবার তাদের সঙ্গে দেখা হলে আবার তাদের সঙ্গে কুশল বিনিময় করব। কাজের জায়গা কাজ, ওটা তো আমার প্রফেশন, আমি ব্যক্তিগত কারোর সঙ্গে তো সত্যতা নেভাবো না, এই জিনিসটা ভুলভাল। যাই হোক, তুমি এইবার আমার ভিডিও দেখে মোস্টলি সোনালি, সোনালিদি বা সোনালি, আমি ঠিক জানি না, আমার ভিডিও দেখে একটা ভিডিও দেখে তার মনে হয়েছিল ভিডিওটা ঠিক হয়নি। সে বলছে আমার ভিডিওটা ভালো লাগেনি, রুনার ভিডিওটা ভালো লাগেনি, নাম করেই বলেছে। ঠিকই বলেছে, তার ভালো লাগেনি, সে তোমাকে প্রকাশ করেছে, আমার কাছে করেনি, তোমার কাছে করেছে, it's okay, তার তরফ থেকে কোনো প্রবলেম নেই। কিন্তু তুমি তার নিচে কী কমেন্ট লিখলে? তুমি সেখানে বলতে পারতে হ্যাঁ আমারও ভালো লাগেনি, বা আমারও পছন্দ হয়নি, বা এরকম কেন, যাই খুশি একটা বলতে। তুমি বললে মিট আপের পরে আর কি আশা করা যায় আর, ঠিক আছে। তো মিট আপে আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম বিশ্বাসঘাতকতা, মানে কারোর সঙ্গে কথা বলে কেউ বিশ্বাসঘাতকতা, আমি তো ওপেন করেছি, আমি তো গুজুর গুজুর করিনি, ঠিক আছে। এইবার এই মিট আপের পরে যেটা হলো সেটা হচ্ছে সবাই আমাকে নিয়ে ভিডিও করলো দোগলা বলে, এদিক ওদিক সেদিকের তরফে সব লোকই মোটামুটি দোগলা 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 রুনা দোগলা রুনা করে দোগলা চুনা বলে ভিডিও করলো। তাতে কি হলো আমার? তাতে কি আমার কিছু হলো? হ্যাঁ হলো, প্রফিট হলো। কি প্রফিট হলো বলো তো? এরাই আমাকে ভাইরাল করে দিল দোগলা বলে, ঠিক আছে, এটা প্রফিট হলো। যাই হোক, আমিও কন্টেন্ট হয়ে গেলাম। তো সেটা তো খুব ভালো জিনিস, এই যে সবার কন্টেন্ট হওয়া, একটা এই ছোট্ট চ্যানেল যার কোনো সেই লেভেলের অস্তিত্বই নেই, তাকে নিয়ে লোকে কন্টেন্ট করছে, ভাবো চিন্তা করো, মানে যেখানে বড় বড় লোকেদেরকে আসনে বসায় সবাই, সেখানে আমার মতো একটা দোগলা চুনাকে নিয়ে তারা ভিডিও করলো, তো সেটাই আমার প্রফিট, তার মানে আমিও কন্টেন্ট হয়ে যেতে পারি, তাই তো। তো এটা আমি যথেষ্ট কুললি হ্যান্ডেল করেছি, তোমরা দেখেছো, ঠিক আছে। এইবার তোমাকে নিয়ে যে কথা, যে তুমি মানে বলছো যে মানে এখন বলছি, এটা নয়, তোমাকে নিয়ে আগেও তো কথা বলেছি, তোমার মনে হচ্ছে ওগুলো পজিটিভ আর এখন নেগেটিভ মনে হচ্ছে, কিন্তু না, তোমাকে নিয়ে যেমনি আমি বলেছি তেমনি আমি ম্যান্ডুকে নিয়ে বলেছি, ম্যান্ডুকে তো বাদই দাও, ম্যান্ডুকে নিয়ে সবাই করেছে, আমি কিন্তু টিনাকে নিয়েও বলেছি, টিনার নেগেটিভও বলেছি পজিটিভও বলেছি। যখন টিনাকে আমি বাসের মধ্যে দেখেছিলাম, সুদীপ্তকে দেখেছিলাম, তখন কিন্তু আমি অনেক জোরে আউটবাস্ট করেছিলাম লাইভে এবং ভিডিওতে। আমার জিনিসটা একদম ভালো লাগেনি, ভীষণই ইরিটেট লেগেছে, একদম পছন্দ হয়নি ব্যাপারটা। আমি তো সামনাসামনি বলেছি, ভীষণই মানে রুটলি বলেছি। তাহলে কি, তার মানেটা কি? তো ও তো আমার কন্টেন্ট, তাহলে ওর দোষ গুণ ভুল ঠিক আমি বিচার করব না? তো আমি তো সেই জন্যই করছি। আর আমার তোমার ক্ষেত্রেও তাই, তুমি তো আজকের আমার কন্টেন্ট হওনি, তুমি সেই দীর্ঘ ছ সাত মাস ধরে আমার কন্টেন্ট, জানুয়ারি মাসের অনেক আগে থাকতে, নভেম্বর মাস থেকে মনে হয় মোস্ট প্রবাবলি তুমি আমার কন্টেন্ট। তো তোমার দোষ গুণ ভুল আমি তো বিচার করবো আমার মতো, হয়তো সেটা তোমার মনে হতে পারে যে এটা আমার দোষ নয়, বাট আমার মনে হচ্ছে আমি সেটা নিয়ে কথা বলেছি। হ্যাঁ, তোমরা আমাকে দোগলা অবশ্যই বলতে পারতে, তোমরা অবশ্যই আমাকে বলতে পারতে যে আমি অন্য কিছু করেছি। সেটা যদি দেখতে যে আমি যেসব আন্টি ক্রিয়েটার আছে তাদের কাছে গিয়ে hi hello how are you করেছি, বা তাদের সঙ্গে কথোপকথন করেছি, তাদেরকে কমেন্টের মাধ্যমে উস্কেছি, তাদেরকে মানে বাজে কথা বলেছি, এরকম কিন্তু কিচ্ছু করিনি, ঠিক আছে। আর আরেকটা জিনিস, আমার লাইভেও কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসে, যাকে নিয়ে আমি ভিডিও করেছি একটা সময়, আমি ভিডিও করেছি তাকে নিয়ে, সে আমার লাইভে আসে এবং অনেকেই আমার লাইভে আসে, তারা কিন্তু এদিক ওদিক বলে আমি বিচার করি না, কারণ আমি বুঝি আমার বাড়ি এটা, আমার লাইভ করা মানে আমার বাড়ি, সেখানে সবার জন্য দরজা খোলা, যে খুশি আসতে পারে, যে খুশি আমাকে প্রশ্ন করতে পারে, যে খুশি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারে, একেবারে নোংরা স্ল্যাং না বললেই হলো, ঠিক আছে, সবাই করতে পারে। তাহলে আমি তো এরকম নেচারের, এতদিনে তো সবাই এটা বুঝে গেছে যে আমার কাছে ওরকম ভাগাভাগি নেই, এ আমার, ও আমার, সে আমার, কোনো ব্যাপার না। হ্যাঁ, এইবার কিছু ভিউয়ার্স আছে যারা একেবারে ব্লাইন্ডলি সাপোর্ট করে, আমি যাই করি তাতেই সাপোর্ট করে, এবং সবথেকে বড় কথা তারা এসে আমাকে কমেন্ট বক্সে আলোকিত করে, একদমই এরকম তো কিছু আছেই, সেটা সবার থাকে, যে যেরকম যে যেরকম মানে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স গেইন করে তার সেইটুকুনি আছে। মানে আমার ধরো যদি দুজন থাকে, তোমার ধরো দুশো জন থাকবে, কিন্তু আছে, সবারই থাকে এরকম, ঠিক আছে? তো সেটা তো আছেই, কিন্তু তার মানে কি অন্য ভিউয়ার্সগুলোকে আমি হাঁটিয়ে দেবো? তাহলে আমি কাদের জন্য কন্টেন্ট করছি? নেগেটিভ পজিটিভ, কে আমাকে ভালো কথা বলবে বলে ভিউজ দিল, কে আমাকে খারাপ কথা বলবে বলে ভিউজ দিল, সেটা কিন্তু ম্যাটার নয়। ম্যাটার আমাকে তারা ভিউজ দিচ্ছে, তারা সবাই আমার কাছে রেসপেক্টের পারত, একেবারে লুজ টক না করলে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি কিন্তু নেগেটিভ কমেন্টের উত্তর দিই ভদ্রভাবেই। যদি কেউ সেটাকে খুব বাজেভাবে বলে আমি তাহলে সেগুলোকে ইগনোর করি, এর বাইরে কিছু করি না। যাই হোক, এইবার তাহলে এই যে কথাটা হলো, তাহলে কি মানে আমি কি এমন করেছিলাম মিট আপে গিয়ে যে যেটার জন্য তোমাকে ওইভাবে বলতে হলো, ঠিক আছে? এবার অনেকে আবার দেখি বলে মিট আপের পর থেকে আমাকে চিনেছে। না, এই কথাটা সত্যি নয়। এই কথাটা সত্যি যে আমাকে অনেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে চিনতো না। যখন আমি এখানে প্রথম দাল্লি কিমাকে নিয়ে ভিডিও করা শুরু করি, তখন প্রথম শুরু করি, তারপর সুতপা যখন ওই অনেস্ট গ্রুপ থেকে প্রবলেমেটিক জায়গা ফেস করলো, সেই সময় সুতপাকে নিয়ে ভিডিও করা শুরু করি। সেই সময় সুতপার সেই ভিডিওগুলো কমিউনিটিতে দিয়েছিল, সেই জায়গা থেকে আমি পরিচিতি লাভ করেছি, কারণ আমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটাই লোক জানে না। তো মেটাপে গিয়ে স্পেশালি আমাকে লোক চিনেছে এরকম না, চিনেছে আমাকে তখন থেকে, যখন থেকে সুতপা আমাকে কমিউনিটি দিয়েছে যে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমিও কাজ করি, তার মনে হচ্ছে সে দিয়েছে। এবং সেই জায়গা থেকে আমি কিন্তু সবাইকে বলি, আমার কিন্তু সুতপার প্রতি কোনো ফিলিংস আলাদা করে ভালোবাসা এসব কিচ্ছু নেই। আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট রিলেটেড কথাই বলতে এসেছি, এবং সেখানে আমার ভালো দোষ গুণ মন্দ সমস্ত কিছু আমার বিচার করার জায়গা আছে, ঠিক আছে? আমি সেটাই করব। আমি এখানে ভালোবাসার জন্য আসিনি এবং আমি আমার ব্যক্তিগত উদ্দেশ্যে এসেছি। এই যে যখন সুতপা বলেছিল যারা আমাকে নিয়ে আজকের পজিটিভ ভিডিও করছে, হ্যাঁ, তারা তাদের নিজেদের স্বার্থে করছে এবং আমি আমার নিজের স্বার্থে কমিউনিটিতে দিয়েছি। এক্স্যাক্টলি, একদম ঠিক পয়েন্ট বলেছিল, ঠিকই তো। আমরা যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি মানে পজিটিভ ভিডিও করছিলাম সেই সময়, তো আমরা তো নিজেদের স্বার্থেই করছি, নিজেদের চ্যানেল গ্রো করবার জন্য। এটা বাস্তব কথা, কেউ অস্বীকার করতে পারবে না। এবার কেউ কেউ বলতে পারে আমার অনেক ভালোবাসা ছিল, তাই ভালোবাসা না এরকম ফুস হয় না যে একবার টিউব চিপ চিপলে ভালোবাসা ঝরঝর করে বেরোলো, আবার টিউব বন্ধ করলে ভালোবাসা উধাও হয়ে গেল। ভালোবাসা অনেক বড় একটা কথা এবং অতিরিক্ত মানে বেশি একটা অনুভূতি, ফিলিংস, হ্যাঁ। তো সেটা ওই চট করে সে কি ভুল করলো বলে ভালোবাসা উধাও হয়ে গেল, সে কি ভালো কাজ করলো বলে আবার ভালোবাসা রিটার্ন এসে গেল, এরকম হয় না। ভালোবাসা একটা ফিলিংস, সে ভুল করুক, ঠিক করুক, অন্যায় করুক, ন্যায় করুক, যাই করুক, তার পাশে থাকে। যেরকম ভিউয়ার্সরা ভিউয়ার্সরা আছে, কিছু ভিউয়ার্সরা সবারই আছে, যারা হচ্ছে সে ভুল করছে কি ঠিক করছে সেটা বিচার করে না, তারা হচ্ছে ব্লাইন্ডলি সাপোর্ট করে, কারণ তাদের ভালোবাসাটা একেবারে পিওর, জেনুইন, এবং সেই জায়গা থেকে তারা সেই লেভেলে সাপোর্ট করে। সেখানে আমার বলার কিচ্ছু নেই, অনেক ভিউয়ার্স এরকম আছে সবার, হ্যাঁ, তো সেই জায়গায় আমার বলার কিছু নেই। কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করে আমার কাজ করতে আসি, তো সেইখানে আমি ভালোবাসা দেখালে হবে বস? ভালোবাসা দেখালে আমার হবে না, তাহলে আমি কাজটাই করতে পারবো না, বায়াস হয়ে যাব, ভুলভাল কথা বলবো। কারণ বায়াস লোকেরা নিরপেক্ষতা বজায় রাখতে পারে না, তো আমি তো নিরপেক্ষতা বজায় রাখতাম না। আর এই নয় আমি শুধু সুতপাকে নিয়ে কন্টেন্ট করেছি যে পজিটিভ বা নেগেটিভ যাই বলো, আমি সুতপাকে নিয়ে পজিটিভ নেগেটিভ করেছি, দাল্লিকে নিয়ে নেগেটিভ করেছি, পজিটিভও দু একবার করেছি। আচ্ছা, আমি তো টিনাকে নিয়ে পজিটিভ করি, আবার নেগেটিভও করি। আমার যখন যেটা মনে হয় এটা ঠিক নয়, এটা বেঠিক, তখন সেটা বলি। তাই আমার কারোর কাছে তো ঠিকই বাধা নেই যে আমার তাকে নিয়ে ভালো কথাই বলতে হবে, এই এক্সপেকটেশনটাই ভুল, ঠিক আছে? আচ্ছা, আবার অনেকে দেখি বলে যে সুতপার জন্য আমার টেন কে হয়েছে, টেন কে হয়েছে, একদম ঠিক বলে। শুধু সুতপার জন্য নয়, সুতপা, জার্নি ম্যাডাম, টিনা, মানে যারা যারা আমাকে কমিউনিটি দিয়েছে স্পেশালি, তাদের জন্যই আমার হয়েছে এই দশ হাজার। আমার সত্যি কোনো ক্ষমতা নেই, এটা ঠিক কথা। যদি ক্ষমতা থাকতো তাহলে তো আমার অনেক হয়ে যেত, আমার ক্ষমতা নেই, এদের জোরেই আমি এই জায়গায়, এটা ঠিক। কিন্তু সেটা মানে তার জন্য কি, তার মানে আমাকে কি সারা জীবন কৃতজ্ঞ থাকতে হবে? তাদেরকে নিয়ে আর ভিডিও করতে পারবো না? জার্নি ম্যাডাম আমাকে নিয়ে আমাকে কমিউনিটি প্রচুর দিয়েছিল সেই সময়, ঠিক আছে, কিন্তু আমি জার্নি ম্যাডামের এগেনস্টে ভিডিও করেছি। আবার এখন জার্নি ম্যাডামের সঙ্গে আমার কোনো ঝামেলাও নেই, অশান্তিও নেই, হ্যাঁ, তারও আমাকে নিয়ে কোনো রিভেঞ্জ মেন্টালিটি নেই, আমারও নেই, ঠিক আছে। যখন হয়েছে হয়েছে, যেখানে ভুল দেখেছি বলেছি। উনি অনেকবার অনেক কিছু বলেছে, স্টিলোটোর বাড়ি মারবো এই কথাও বলেছে, ঠিক আছে, কিন্তু আমি কিছু মাইন্ডই করিনি, আমার কোনো মনে হয়নি, কারণ আমি এখানে প্রফেশনালিজম মেনটেন করে যাই। আজকের শুধু যে এই দিকটা এসে আমি প্রফেশনালিজম মেনটেন করছি তা নয়, আমি প্রথম থেকেই সেটা করে যাই, এরকমই আমি মানুষটা। তো বলেছে, তার মনে হয়েছে রাগ হয়েছে, বলেছে আমাকে, তো কি হবে? তো যাই হোক, যারা বলছো যে আমার দশ হাজার কমপ্লিট হয়েছে শুধু সুতপার জন্য, এটা কথাটা ঠিক নয়। আমার এই তিনজনের জন্য হয়েছে, টিনার জন্য, সুতপার জন্য আর আমাদের জার্নি ম্যাডামের জন্য। এরা আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছে বা আমাকে কমিউনিটি দিয়েছে, তো এই জন্য আমি চিরকৃতজ্ঞ। কিন্তু কৃতজ্ঞ বলে এই নয় যে তাদেরকে যারা যখন কন্টেন্ট আমি কন্টেন্ট করব না, এটা ভুল কথা, আমি কন্টেন্ট করব। আচ্ছা, এইবার আমাকে দোগলাটা কেন বলা হয়েছিল? যে আমি সঞ্জয়ের সঙ্গে গান করেছিলাম, হাসি মজা করেছিলাম, এই করে চিৎকার করছিলাম, ঠিক আছে, ওরা দালাল দালাল করে চিৎকার করছিল, আমি তখন বলেছি আমিও তো দালাল, ঠিক আছে, তাহলে দালাল দালাল, আমি নিজেও চিৎকার করেছি। এবার লোকে দালাল দালাল কথাটা শুনেছে, কিন্তু আমি যে কথাটা বলেছি সেটা কিন্তু আর ক্যাপচারও হয়নি, শোনেও নি, যার জন্য ওই যে অশ্বত্থামা হতো ইতি গজটা শোনেনি, ঠিক আছে, এটা নিয়েই সবাই নাচতে থেকেছে, ঠিক আছে। এইবার যদি সেটাই হয় তাহলে সুতপাও কিন্তু সঞ্জয় লাইভে উঠেছে, কিন্তু তোমাদের বুঝতে হবে কারণটা কি, কেন উঠেছে। সেই সময় টিনাকে নিয়ে যেহেতু হচ্ছিল, তাই আমরা কোথাও একটা বলবার চেষ্টা করছিলাম, সঞ্জয় সেই সময় স্ট্রিম লাইভ করেছে, সেই জন্য আমরা আমিও উঠেছি, সুতপাও উঠেছে, মুনও উঠেছে উঠেছে। তো তখন কি আমরা রিভেঞ্জ মেন্টালিটি রাখবো যে এই এই সঞ্জয় লাইভ ওখানে উঠবো না? এটা হয় না, এটা হয় না।
এখানে প্র্যাকটিক্যাল হয়ে চলতে হবে, প্র্যাকটিক্যালি ভাবতে হবে, তাহলেই বুঝতে পারবে what is what. যাই হোক, আমি প্রচণ্ড প্র্যাকটিক্যাল মানুষ, তার মানে এই নয় আমার ইমোশান নেই, আমি কাঁদতে জানি না, আমি হাসতে জানি না, অবশ্যই জানি, কিন্তু আমি চেষ্টা করি প্র্যাকটিক্যালভাবে জিনিসগুলো নিয়ে যেতে, যে যেরকমভাবে বলছে বলো। হ্যাঁ, বাই the way, যারা আমাকে টেন কে টেন কে বলছিলে তাদের জন্য একটা দুঃখের খবর, সেটা হচ্ছে এখন আমাকে ইলেভেন কে বলতে হবে, ঠিক আছে? তো যেখানে যেখানে টেন কে লিখছিলে সেখানে সেখানে ইলেভেন কে লিখবে, ঠিক আছে? এটা কিচ্ছু করার নেই, ইলেভেন কে হয়ে গেছে, অতএব সেটা করো। আর যারা আমাকে এই ইলেভেন কে হতে সাহায্য করেছো, thank you so much সবাইকে, আলাদা করে কারোর নাম নিলাম না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক আমার ভিউয়ার্সরা আছে, সব্বার সব্বার কাছে অনেক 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 কৃতজ্ঞতা স্বীকার করলাম, ধন্যবাদ, তোমরা আমাকে এই ইলেভেন কেতে নিয়ে গেছো। তবে ওই যারা স্পেশালি আমাকে টেন কে বলছে তাদেরকে বলছি প্লিজ হ্যাঁ, এবার থেকে যেখানে টেন কে লিখছো সেখানে ইলেভেন কে লিখো। তো এইটুকুই বলার ছিল। যাই হোক, কেউ কিছু মনে করো না, আমার কিন্তু ব্যক্তিগত কেউ শত্রু নয়, কেউ না, ঠিক আছে? তো আমি শুধুমাত্র কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করি আর এভাবেই করব। আমি তো আমার নেচার বদলাতে পারবো না, সে আমাকে নিয়ে কেউ ভিডিও করুক আর না করুক, ঠিক আছে? আর ইগনোর সেটাই করতে হয় যেটা যেটা ইগনোর করার মতো। যদি ইগনোর করার মতো হয় তাহলে সেটাকে ইগনোর করবো, ঠিক আছে? That's all, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.